এই দেখেন, ব্যাকডালা পেয়ে যাচ্ছেন পাওয়ার।
7 সিটার।
আপনারা গাড়িটার জাস্ট লুকটা দেখলেই বুঝতে পারবেন যে এইটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা একই কথা। ভাড়ায় চালানোর জন্য, পার্সোনাল চালানোর জন্য পারফেক্ট, মানে টাকা ইনকামের মেশিন বলা চলে।
জি জি
ওভারঅল লুকসের দিক থেকে যদি বলি অসাধারণ একটা গাড়ি, তাই না?
জি।
সো আলহামদুলিল্লাহ, এইটা যদি এবারে নির্বাচনে কেউ ইউজ করতে চায়, সে সবচাইতে বেস্ট পসিবল একটা গাড়ি কিন্তু পেতে চলেছে।
এটা কিন্তু ভাই তেলের গাড়ি।
এখনো তেলে আছে,
জি, নন হাইব্রিড বা তেলেই চলতেছে, কোনো সিএনজি এলপিজি কখনো কিছু করা হয়নি।
মাশাআল্লাহ। মানে যারা নিউশেপের মধ্যে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজেন, টপ নচ কোয়ালিটির গাড়ি কিন্তু এটা হতে পারে। অলমোস্ট টাকা ইনকামের মেশিন বলা চলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, বললেই চলে।
আসেন দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা যদি এক্সপেরিয়েন্স করেন, এই গাড়িটা আপনি রেখে যাবেন না, একবারই পারচেস করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান জান্নাত অটোতে দর্শকদের বাজেটের মধ্যে বেস্ট কালেকশন গুলো দেখানোর জন্য। আজকে হবে তো ইনশাআল্লাহ?
জি অবশ্যই ইনশাল্লাহ, সব বাজেটে গাড়ি দেখাবো আজকে।
যেমন দর্শক, আপনাদের জন্য আজকে কিন্তু স্কয়ার জিআই প্রিমিয়াম আছে, এই গাড়িটা দিয়ে আজকে শুরু করবো। তার আগে বলে রাখতে চাই, এবারে কিন্তু আপনারা allion পেয়ে যাচ্ছেন, premio পেয়ে যাচ্ছেন, axio পেয়ে যাচ্ছেন, allion পেয়ে যাচ্ছেন এই পাশে, আবার এই পাশেও কিন্তু আছে, ভিতরে তো আরো গাড়ি আছে, তাই না?
জি অবশ্যই।
আর এরপরে আপনারা কিন্তু দেখেন নিসান এক্সট্রেইল suv পেয়ে যাচ্ছেন, একদম রেড কালারের গাড়ি, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। আর এই পাশে যদি দেখায় আপনাদের জন্য কিন্তু আরো premio আছে, ভিতরের দিকেও কিন্তু গাড়ির অভাব নাই। সবগুলো গাড়ি নিয়ে কিন্তু আজকে ইন ডিটেলস আলোচনা হবে।
জি অবশ্যই।
সো আমরা শুরু করবো একটা স্কয়ার জিআই প্রিমিয়াম দিয়ে। এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 20শে ডিসেম্বর 2023, 10 দিনের ব্যবধান ধরতে গেলে 24-এ রেজিস্ট্রেশন।
মানে 24 পেয়ে গেছে অলমোস্ট বলা চলে।
জি অলমোস্ট 24 পেয়ে গেছে।
আপনি 24-এর রেজিস্ট্রেশনই বলতে পারেন প্রাথমিকভাবে। আর এটা কিন্তু মাত্র বছর খানেকের মতো চলছে গাড়িটা।
জি জি
আমি তো দেখাই, স্কোয়ারের মেইন যে জিনিস সেটা হচ্ছে এটার গ্রিল। আলহামদুলিল্লাহ, এইটাতে যে গ্রিলটা পাচ্ছেন টপ নচ লুকের একটা গ্রিল পাচ্ছেন এবং 100% অথেন্টিক অরিজিনাল। আর এইটা সবচাইতে বেশি যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে এটা কালারটা। আপনার পাল কালার পছন্দ হতে পারে, ব্ল্যাক পছন্দ হতে পারে, বা অন্য কোনো কালার পছন্দ হতে পারে, বাট এই কালারটা যেই দেখবে তারই পছন্দ হবে মাশাআল্লাহ।
জি অবশ্যই, মিকা ব্লু কালার বলে এটাকে।
এই মিকা ব্লু কালারটা কিন্তু বাংলাদেশে মোস্ট ডিমান্ডেড, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড পছন্দের একটা কালার। আর এটার গ্লেজটা দেখেন আপনারা, এইটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা আলো ভেদে ডিফারেন্ট ডিফারেন্ট শেড দেয়। আপনি এখানে একরকমের ফিল পাচ্ছেন, নাইটে পাবেন একরকমের, বিকালের দিকে একরকমের পাবেন। সো টোনটা কিন্তু বারবার পরিবর্তন হতে থাকবে, যেটা ভালো লাগে আসলে গাড়িতে।
জি জি,
ডুয়াল প্রজেকশনের গাড়ি, অরিজিনাল লাইট সহ থাকছে ইনশাল্লাহ। আর এটা অলমোস্ট রিকন্ডিশন ইউনিট বললেই ভালো হয়, ওই রকম ফিল পাবেন।
একদম রিকন্ডিশন ইউনিট বললেই হয়।
আর এটাতে কি মানে 360 ডিগ্রি ক্যামেরা ইনশাল্লাহ আছে না?
জি 360 ক্যামেরা লাগানো আছে, সবকিছু অ্যাভেলেবেল পাচ্ছেন এটা।
ইনবিল্ট 360 ডিগ্রি ক্যামেরা আছে মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি দেখাই আপনারা রিমগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আর এই পাশ থেকে যদি দেখাই টু ডোর পাওয়ার পেয়ে যাবেন এই গাড়িতে। আবার এখানে পেয়ে যাচ্ছেন আপনারা যে সিটগুলো দেখেন খুবই ভালো কোয়ালিটিতে রয়েছে ইনশাআল্লাহ। সিলিংটা দেখতে পারেন খুবই চমৎকার আছে, এবং এটাতে কিন্তু বিগ সাইজ একটা সিলিং মনিটর আসছে। আর সামনে কিন্তু আপনারা ন্যাচারালি একটা মনিটর কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ। সো এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, এইটার যে সাইজ, ন্যাচারালি এত বড় সাইজের আপনারা কিন্তু গাড়িতে দেখতে পাবেন না, বাট এই গাড়িটাতে কিন্তু স্পেশালি আপনারা পাচ্ছেন।
জি,
আর সম্পূর্ণ গাড়িটা আমি যদি দেখাই, আপনারা গাড়িটার জাস্ট লুকটা দেখলেই বুঝতে পারবেন যে এইটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা একই কথা।
একবারে একই কথা, সেম কথা হবে।
এটা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন হওয়া, এই কারণে আপনাদের আলাদা করে রেজিস্ট্রেশন কোনো খরচ যাবে না, জাস্ট নাম ট্রান্সফারটা করে নিতে হবে এই আর কি। ক্যাশ টাকায় নিতে পারবেন এই গাড়িটা যদি আপনারা জান্নাত অটোতে আসেন ইনশাল্লাহ। আমি অপোজিটে যাবো, অপোজিট থেকেও পুরো গাড়িটা আপনাদের দেখাবো। আর যেহেতু দুইটা স্লাইডিং ডোর আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন, পিছন দিকে দেখতে পারেন বেশ ভালো আছে, প্রত্যেকটা গ্লাসও কিন্তু দারুণ কন্ডিশন আছে। ভাই যদি একটু ব্যাকডালাটা উঠান, আমরা একটু পিছন দিকে টাঙ্ক এরিয়াটা প্রাথমিকভাবে একটু দেখাই দিই যতটুকু সম্ভব। এই যে খুলে দিলাম আমরা, এই যে দেখেন এটা কিন্তু এইরকম স্পেস পাবেন যখন আপনারা যে 7 সিট ইউজ করবেন। আর সিটগুলো চাইলে ফোল্ড করে আপনারা 5 সিট ইউজ করতে পারেন, 6 সিট ইউজ করতে পারেন, it depends on you.
গাড়িটি এলপিজি করা আছে,
আবার অলরেডি কিন্তু এলপিজি করা, আমি ফার্স্টে ভাবছি যে শুধু তেলেই আছে, বাট আলহামদুলিল্লাহ এখানে কিন্তু এলপিজি করা।
এলপিজি করা আছে, 66,000 কিলোমিটার মাত্র চলা গাড়িটা।
মাত্র 66,000 কিলো। চল আমরা একটু এই পাশ থেকেও দেখাবো। মানে ওভারঅল গাড়িটা নিয়ে আমরা যদি কথা বলি, আপনারা কিন্তু সামনাসামনি এসে বাকিটা দেখে নিতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। এই গাড়িটাতে আপনারা দেখেন টুরের পাওয়ার বাটনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর এখানে কিন্তু দেখেন লেন ডিপার্চার সিস্টেম পেয়ে যাচ্ছেন, প্রি কলিশন সিস্টেম আছে, পুশ স্টার্ট গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ। সো এগুলো কিন্তু আপনারা বেসিক যে পারফরমেন্স সেটাকে আরো বেশি বুস্ট আপ করবে, সেফটি ফিচার্সের দিক থেকেও বেশ ভালো একটা কাজে আসবে ইনশাল্লাহ। এর পাশাপাশি কিন্তু যেহেতু সামনে শীত, দুইটা সিটে কিন্তু আপনারা দেখেন এই যে সিট হিটার বাটন সব পেয়ে যাচ্ছেন, অর্থাৎ শীতের যখন ঠান্ডা হয়ে যাবে সিটগুলো অটোমেটিক কিন্তু আপনি গরম করতে পারবেন। তো যাই হোক, এই পাশ থেকে যদি দেখাই, প্রত্যেকটা চাকা রিমসহ কিন্তু দারুণ কন্ডিশন আছে। ওভারঅল লুকসের দিক থেকে যদি বলি অসাধারণ একটা গাড়ি, তাই না?
জি,
এই x corolla জিআই প্রিমিয়াম গাড়িটা আজকের জন্য প্রাইস কত দিচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস 3750, আসার পর অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
দেখেন ভিতরে কিন্তু আরো গাড়ি আছে, এগুলো আসলে দেখানোর সময় আছে, বাট এই পাশের যে গাড়িগুলো আছে এগুলো একটু আগে দেখাই দিই, কি বলে?
জি অবশ্যই।
যেমন একটা allion দিয়ে শুরু করতে চাই, আজকে allion কিন্তু অনেক আছে, যেমন ওল্ড শেপের allion আছে, নিউ শেপের আছে, এগুলো কিন্তু একে একে আপনাদের দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে সাথে থাকতে হবে। এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা কত মডেল?
এটা হচ্ছে মেরুন কালার, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের allion,
আমি একটু দেখাই গাড়িটা, দেখেন লাইটগুলো খুবই চমৎকার আছে, গ্রিলটাও সামনে ভালো আছে, 21 সিরিয়াল পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে, বাম্পার ওকে আছে এবং চাকাগুলো কিন্তু ভালো। আঙ্কেল একটু বনারটা খুলেন, আমরা একটু ইঞ্জিনিয়ার এটা দেখাই দিই। আসলে সব গাড়ির ইঞ্জিন আমরা দেখাই না, বাট এই গাড়িটা একটু না দেখালেই না। কেন দেখাচ্ছি সেটা আপনারা জাস্ট একটু লুকটা দেখেন, এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে, লুকাসের একটা পাওয়ারফুল ব্যাটারি ইনস্টল আছে, এটা কিন্তু কিছুদিন আগে লাগানো হয়েছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে কিন্তু গাড়িতে,
আবার এলপিজিটা দেখেন, লাইনটা কিন্তু অরিজিনাল সিকোয়েন্সিয়াল, এবং যে ইঞ্জিনটা পাচ্ছেন এটা কিন্তু স্টক ইঞ্জিন, চাইলে পেপারসের সাথে মিলিয়ে দেখতে পারবেন। আর প্রত্যেকটা কিট কিন্তু খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, একদম রেডি স্টক কন্ডিশনে কিন্তু গাড়িটা পাচ্ছেন। এবারে চাকাগুলো দেখতে পারেন ভালো। ইনফ্যাক্ট আমি যদি ইন্টেরিয়র সেটআপটা দেখাই, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হবে। যে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, ড্যাশবোর্ড এরিয়াটাও খুবই চমৎকার। এটার এসিটা চমৎকার ঠান্ডা দিচ্ছে। মানে আপনি এই গাড়িটা যদি এক্সপেরিয়েন্স করেন, এই গাড়িটা আপনি রেখে যাবেন না, একবারই পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই এটা কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000। জি,
13,70,000 টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করার সুযোগ কিন্তু আছে।
আলোচনা করার সুযোগ আছে।
আর এটা ঠিক পরে কিন্তু থাকছে আপনাদের জন্য একটা ফ্যামিলি কার, নিঃসন্দেহে বলা চলে, টয়োটা রম গাড়ি।
জি,
এটা কত মডেল?
এটা হচ্ছে 2005, 2008-এর রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত দিবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000।
এরপরে রয়েছে এক্স ফিল্ডার গাড়ি, তাই না?
জি
ভাড়ায় চালানোর জন্য, পার্সোনাল চালানোর জন্য পারফেক্ট, মানে টাকা ইনকামের মেশিন বলা চলে।
জি জি, এটা হচ্ছে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 10,50,000।
ভিতরে গাড়িটা দেখানোর পরে চলে আসলাম আবারও বাইরে। এবার আমরা শোরুমের বাকি গাড়িগুলো আসলে দেখাবো। মোট কথা হচ্ছে শোরুমে আসলে সব গাড়ি রাখা যাচ্ছে না, অতগুলো পার্কিং আসলে ম্যানেজ করা পসিবল না। তারপরেও যতগুলো আছে শোরুমে আমরা রাখছি ইনশাল্লাহ। তার পাশাপাশি কিন্তু একদম শোরুমের সামনে হাউসে কিন্তু কিছু গাড়ি রাখা আছে, আপনারা একই জায়গা থেকে দেখে নিতে পারবেন সব, তাই না?
জি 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 জি,
আচ্ছা, আর একবার একটু ঠিকানাটা বলি, তারপরে গাড়িগুলো দেখাই।
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, ঠিক সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিট সাইডটাতে আমাদের জান্নাত অটো।
আমি একটু দেখাই দিই, এটা কিন্তু মানে এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না, আপনি জাস্ট শ্যামলী রিং রোড ধরে আগালেই হবে, রিং রোডের একদম সাথেই, এদিক ওদিক কোথাও যেতে হবে না ইনশাল্লাহ, মেইন রোডের উপরেই।
জি, মেন রোডের ওপরে।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবো এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে নিশান এক্সট্রেল ভাইয়া, এটা অরিজিনালি তেলের গাড়ি, অকটেন ড্রাইভ কার, 2017-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন।
জি, আর এই গাড়িটার মূল বিষয়টা হচ্ছে এটাতে কিন্তু আপনারা সানরুফ সহ পাচ্ছেন।
জি, সানরুফ মুনরুফ সব সহ পাচ্ছেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা একটু দেখাবো। এই যে দেখেন, বিগ সাইজ সানরুফ এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখাই একে এক। এই যে দেখেন। সো আলহামদুলিল্লাহ, এইটা যদি এবারে নির্বাচনে কেউ ইউজ করতে চায়, সে সবচাইতে বেস্ট পসিবল একটা গাড়ি কিন্তু পেতে চলেছে। গাড়ির সামনের দিকে যেমন আপনারা এই যে এসির ভেন্ট পাচ্ছেন, পেছনের দিকেও আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি দেখেন এটার মিডিয়া কন্ট্রোলটা কিন্তু অরিজিনাল সেটআপ আছে, জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে। অটো গিয়ার গাড়ি, এসি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর এটা যেহেতু সানরুফের গাড়ি, আমি বলে রাখি এখন যদি এই গাড়িটার যে দাম, তার থেকে কিন্তু আগামী 1-1.5 মাসের মধ্যেই প্রাইস কয়েক লাখ টাকা বেড়ে যেতে পারে। তো আপনি যদি কিনতে চান, আপনাকে দ্রুত যোগাযোগ করতে হবে, সরাসরি এসে গাড়িটা দেখে পারচেস করতে হবে ইনশাল্লাহ। এটা কি তেলের গাড়ি?
এটা কিন্তু সবকিছু পাওয়ার পাচ্ছেন, ব্যাকডালার পাওয়ার পাচ্ছেন,
আমি একটু দেখাই দিই ইনশাল্লাহ। এই যে দেখেন, ব্যাকডালা পেয়ে যাচ্ছেন পাওয়ার, আবার অরিজিনাল 7 সিট, দুইটা সিট কিন্তু নামানো ছিল।
7 সিটার। জি জি,
আমি ফার্স্টে ভাবছি হয়তো 5 সিটের গাড়ি, বাট না, এটা কিন্তু আপনি চাইলে 7 সিট অথবা 5 সিট যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
এই যে 7 সিটার, এগুলো উপরে এই করে ফোল্ড করা যাবে।
এই সিটগুলো আপনারা চাইলে আবার বসায় নিতে পারবেন। এর বাইরে এখানে দেখেন আপনারা মোটামুটি সিট বসানোর পরেও মোটামুটি জায়গা থাকে কিন্তু।
সো আপনারা অ্যাজ এ ইউজ করতে পারবেন 7 সিট, অ্যাজ এ ইউজ করতে পারবেন 5 সিট, অ্যাজ এ ইউজ করতে পারবেন 6 সিট। আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু এই গাড়ি আপনি ইউজ করতে পারেন। আর এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো আমি একটু দেখাতে চাই, দেখেন প্রত্যেকটা ব্রেক লাইট ওকে আছে, নিসান এক্সট্রেইলের মনোগ্রাম দেখতে পারেন। আর যে গাড়ি নাম্বার প্লেট ফ্রেশ ওই গাড়ি নিয়ে আলাদা করে কিছু বলতে হয় না, আলহামদুলিল্লাহ জিরো অ্যাক্সিডেন্ট একটা গাড়ি আপনারা কিন্তু পাবেন। চাকাগুলো তো সব নতুনের মতো আছে, তাই না ভাই?
জি ভাইয়া, চারোটা চাকে নতুন অবস্থাতেই আছে,
মাশাআল্লাহ। আমি একটু ভিতরের দিকে যাবো, ভিতরের দিকটা একটু এক নজরে দেখাতে চাই। এ পাশ থেকেও দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। মানে আপনি ওই এই পাশে ওই পাশ এ পাশ থেকে দেখেন না কেন, পুরো সেট আপটাই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। পুশ স্টার্ট সিরিজের গাড়ি আলহামদুলিল্লাহ, অটো গিয়ার পেয়ে যাচ্ছেন, নন হাইব্রিড ভার্সন, আবার সিট পেয়ে যাচ্ছেন পাওয়ার আলহামদুলিল্লাহ।
সিটও কিন্তু পাওয়ার পাচ্ছে।
মানে সব মিলিয়ে একটা কমপ্লিট suv গাড়ি নিসানের মধ্যে বলা চলে। সেটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 36 লাখ।
36 লক্ষ টাকা আস্কিং রেট।
জি,
এরপর ভিতরে কোন গাড়িটা দিয়ে দেখানো শুরু করা যায়?
আমরা এবার দেখাবো একটা allion, 2010-এর মডেল, 2013-তে রয়েছে, আজকে 20 লাখের নিচে দিয়ে দিব।
এটা কত মডেল? 20 লাখের নিচে আজকে পেয়ে যাচ্ছেন টয়োটা allion, এইরকম একটা কন্ডিশনের গাড়ি। জাস্ট চিন্তা করে দেখেন, হেডলাইট গুলো দেখেন
প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল প্রত্যেকটা গ্লাস।
মাশাআল্লাহ, ফগলাইট আছে, হেডলাইট অরিজিনাল আছে, 35 সিরিয়ালের গাড়ি, সামনের গ্রিলটাও কিন্তু খুবই চমৎকার, কালারটা পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি ব্লু না black?
এটা black colour।
Black colour, cherry black colour. In fact papers update আছে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, চাইলে চেক করে নিতে পারেন ইনশাআল্লাহ। লুকিং গ্লাসগুলো দেখেন, অরিজিনাল যে লুকিং গ্লাসটা আছে ওইটাই কিন্তু ইনবিল্ট আছে, চেঞ্জ হয় নাই। পাশাপাশি যদি আমরা ইন্টেরিয়র সেটআপটা দেখাই, খুবই চমৎকার একটা সুন্দর ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু ধরে ধরে আগাতে চাই, যেমন এটা যদি মাস্টার সুইচ বক্সটা দেখাই, উডেন আছে এবং অরিজিনালটাই পাচ্ছেন, পুশ স্টার্ট গাড়ি এবং প্রত্যেকটা সুইচ কিন্তু ক্লিকে অবস্থা আছে। ইনফ্যাক্ট আমরা যদি মিটারটা দেখি সেটাও কিন্তু ভালো আছে, ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা সিট কভার করা আছে। সো আপনারা আসেন, একটা রেডি কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নিঃসন্দেহে বলা চলে। চাকাগুলোও কিন্তু অনেক ভালো। সো ভাইয়া ইঞ্জিন এরিয়াটা একটু দেখা যাবে?
হ্যাঁ, গাড়িটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
অলরেডি এটাতেও কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, মানে যারা একটু সেকেন্ডারি ফুয়েল খুঁজে যে সিএনজি বা এলপিজিতে শিফট হতে চায়, এই গাড়িতে অলরেডি কিন্তু কমপ্লিট করা আছে। আপনি কিন্তু
জি, যা আছে এগুলো সব অরিজিনাল, একবারে পার্সোনাল ইউজার থেকে নিয়ে আসছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা প্রাইস কত দিবেন?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস 19 লাখ 80, তারপরও আসেন কিছুটা সম্মান করে দিব।
এরপর কি গাড়ি?
এরপরে দেখাবো axio।
axio, এটা হচ্ছে 32 সিরিয়ালের গাড়ি। আবার সিরিয়ালটা কিন্তু সিনক্রোনাইজ হয়ে গেছে, 32 71 21, এখনো তেলে আছে
এটা কিন্তু ভাইয়া তেলের গাড়ি। জি, নন হাইব্রিড বা তেলেই চলতেছে, কোনো সিএনজি এলপিজি কখনো কিছু করা হয়নি গাড়ি।
মাশাআল্লাহ। লাইটগুলো এখনো অরিজিনাল আছে।
একবারে প্রত্যেকটা লাইট, হেডলাইট সবকিছু, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব অরিজিনাল পাচ্ছেন।
মানে এই axio গাড়িগুলো আসলে মূল বিষয় হচ্ছে অনেকে পার্সোনাল জন্য খুঁজে, অনেকে দেখা গেছে লম্বা সময় যদি ভাড়ায় চালাতে চায়, সেই সুযোগটা কিন্তু এই গাড়িতে পাওয়া যায়, কেননা মেনটেন্যান্স কস্ট অনেক কম হয়, আলহামদুলিল্লাহ লুকসের দিক থেকে অনেক বেটার। আর এই গাড়িগুলো একটু প্রিমিয়াম টাইপ হওয়ায় ভাড়ার পরিমাণটাও কিন্তু অনেক বেশি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো যে সকল ভাইরা আসলে পার্সোনালের জন্য খুঁজেন, তেলে চালিত এই গাড়িটা নিতে পারেন, কারণ এটা কখনোই রেন্টাল চলে নাই, 100% পার্সোনাল ইউজ হয় গাড়ি।
দেখেন ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি।
যে দেখাই দিতেছি আমরা, কোনো ছেদা নাই, কোনো সিএনজি এলপিজি বসানোর ট্রেস নাই। তারপর আপনারা নিজেদের মতো কিন্তু চেক করে নিতে পারেন। আর এই কাভারগুলো দেখলে আসলে বোঝা যায় যে এটা আসলে রেন্টাল ইউজ হয়েছে কিনা আলহামদুলিল্লাহ সেটার প্রমাণ কিন্তু আমরা গাড়িতেই দেখতে পাচ্ছি। তারপরও আপনি যদি ফিজিক্যালি আসেন বাকিটা কিন্তু সামনাসামনি যাচাই করতে পারবেন, আর এইটার সুযোগটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তবে এটার প্রাইসের দিক থেকে কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,20,000, আসার পর অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
মানে একটা নেগোশিয়েবল প্রাইস এখানে ফিক্সড করা যাবে ইনশাল্লাহ।
জি,
এবার কি গাড়ি?
17-তে রেজিস্ট্রেশন এটা।
17-তে রেজিস্ট্রেশন আছে, 32 সিরিয়াল। এবার কি গাড়ি?
এরপর আমরা আরো একটা axio দেখাই।
জি,
এটা হচ্ছে 2008-এর মডেল, 2010-এ রেজিস্ট্রেশন হয়েছে।
8-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি
এবার আমরা দেখাচ্ছি গ্রে ব্ল্যাক কালারের axio, 27 সিরিয়াল পেয়ে গিয়েছে ইনশাল্লাহ। লাইটগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, বাট ভালো লাইট লাগাই দেওয়া হয়েছে, আপনারা চাইলে লম্বা সময় ইউজ করতে পারবেন। ফগ লাইট ইনস্টল আছে, চাকাগুলো বেশ ভালো, গ্লাসগুলোতে কোনো ফাটা গ্লাস নাই, ড্যামেজ গ্লাস নাই ইনশাল্লাহ। ওভারঅল দেখতে কিন্তু ভালোই আছে। আবার ভিতরে সেট আপটাও দেখেন খুবই চমৎকার। ইঞ্জিনের কি অবস্থা ভাই?
জি ভাই, 100% ফ্রেশ অবস্থাতে আছে, ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে সবকিছু দেখেন যা আছে সম্পূর্ণ অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো কালার করা হয়নি।
আমি একটু দেখাই। মাশাআল্লাহ, ভিতরে কালারটা অরিজিনাল আছে, বনাটাও কোনো খোলা কাটা থাকছে না, এটাও কিন্তু অরিজিনাল বনাটি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এটা ভাইয়া 60 লিটার সিএনজি করা আছে।
অলরেডি 6 লিটার সিএনজি করা।
জি, 60 সিএনজি করা আছে।
সো প্রাইসের দিক থেকে কত পড়বে এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13,20,000, আসলে অবশ্যই আলোচনার সুযোগ তো আছে।
মানে এটা আস্কিং প্রাইস বা দাওয়াতি প্রাইস দিলেন, এরপরে আসলে আরো একটু কমাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, আরো কমিয়ে রাখবো, আসেন সমস্যা নেই।
আর নাম ট্রান্সফার তো সবগুলো গাড়ি ইনস্ট্যান্ট, তাই না?
জি জি জি, সবগুলো নিয়ে কথা বলা যাবে।
মানে ধরেন আজকে একটা premio নিল বা আজকে একটা x corolla নিল বা আজকে একটা probox নিল, গাড়ি যেই দামই নেক না কেন ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার হয়ে যাবে।
জি জি জি, সাথে সাথে নেম ট্রান্সফার পসিবল একদিনে।
আর জান্নাত অটোতে কিন্তু শুধু আপনি গাড়ি কিনতে পারবেন এমন না, গাড়ি বিক্রি করতে চান করার সুযোগ আছে, গাড়ি এক্সচেঞ্জ করতে চান করতে পারবে, আবার কিনতে তো পারবে, মানে তিন সুবিধা একসাথে।
জি, এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জও সম্ভব। জি জি জি।
মাশাআল্লাহ। এরপর কি গাড়ি আছে?
এরপরে আমরা দেখাচ্ছি আরেকটা premio দেখাই। এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, এটা 11-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল খুব আপডেট, 31 সিরিয়ালের একটি গাড়ি।
জি, ওল্ড শেপের মধ্যে একটা গাড়ি আছে, 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। আমি তো আগে নাম্বার প্লেটটা দিয়ে শুরু করি। দেখেন পুরাতন গাড়িতে
4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে এটা।
4-এর গাড়ি নাম্বার প্লেট দেখেন এতটা ফ্রেশ আছে, আপনি বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত বেটার কন্ডিশন আছে, যদি আপনার মার্কেট লাইট লাগানো হয়েছে, বাট ভালো কন্ডিশনের লাইট লাগানো হয়েছে ইনশাল্লাহ। চাকাগুলো দেখেন খুবই ভালো আছে, রিম সহ।
চাকা চারোটা ভাই একবার নতুন লাগানো হয়েছে, গ্লাস সব অরিজিনাল।
আর গ্লাসের কি অবস্থা? অরিজিনাল আছে না? গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল। সাইড গ্লাসগুলো দেখতে পারেন, মনোগ্রাম সহ মিলে মিলে আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। ইন্টেরিয়র সেটআপটার কি অবস্থা বড় ভাই?
দেখেন ইন্টেরিয়র একবার 100-এ 100 ফ্রেশ।
আগে এই দরজার প্যাড দিয়ে শুরু করে দেখেন, এটা সবচাইতে বেশি ব্যবহৃত দরজা, মানে ড্রাইভিং সিটের দরজা। এই দরজা কিন্তু ব্যবহার না করলে গাড়ি ব্যবহার সম্ভব না। সো দেখেন এটা কিন্তু একদম চমৎকার আছে। পাশাপাশি যে সুইচগুলো আছে এগুলো পারফেক্ট অবস্থা আছে। এটা তো গ্যাস করা, তাই না?
না না ভাই, এটাও সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা না, মানে তেলের পাশাপাশি এলপিজি।
আমাদের এখানে সব পার্সোনাল ইউজারের গাড়ি পাচ্ছেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনি যদি রেন্টাল ইউজ করতে চান করতে পারবেন, বাট আপনি যে গাড়িটা নেবেন সেটা কিন্তু ফ্যামিলি ইউজ গাড়ি পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি জি,
সো উডেন আছে ভিতরে, সিলভার কালারের গাড়ি, চাকাগুলো ফ্রেশ আছে, এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি ইনফ্যাক্ট আপনাদের জন্য করা রয়েছে। আমি তো দেখাই দেই, আগে সিকোয়েন্সিয়াল লাইনটা দিয়ে শুরু করি। দেখেন লাইনটাও কিন্তু পারফেক্ট আছে, ভিভিটিআই এর চমৎকার ইঞ্জিনটাও কিন্তু আপনারা গাড়ির সাথে ইনবিল্ট পেয়ে যাচ্ছেন।
এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সো এইটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 15.50, আসার পর অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ইনশাল্লাহ। ভিতরের দিকে যাবো, আরো বেশ কিছু গাড়ি আছে, কোন গাড়িটা দেখবো ভাই?
আমরা এখন দেখাই x corolla. জি জি
একই ক্যাটাগরির গাড়ি, দামও কিন্তু তুলনামূলক কম থাকবে, তাই না?
জি, এটা হচ্ছে 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন করা।
এটা কত মডেল?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 9.5 লাখ।
9.5 লক্ষ টাকা।
জি জি, এটা 60 লিটার সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে, এটা অলরেডি সিএনজি করা আছে, পেপার আপডেট আছে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। আবার সামনাসামনি থেকেও কিন্তু গাড়িটা এক্সপেরিয়েন্স করতে পারেন।
ভেতরে ইন্টেরিয়রও ভাইয়া খুব ফ্রেশ।
ওটা এই পাশ থেকে দেখে আপনারা দেখেন সিটগুলো কিন্তু বেশ ভালোই পাচ্ছেন, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার আছে। মানে ইনফ্যাক্ট কেউ যদি গাড়ি দেখতে চায় ফিজিক্যাল এসে দেখলে আশা করা যায় গাড়ি সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা আমরা অপোজিটে যাবো, আরো একটা টাকা ইনকামের মেশিন আছে। আসলে x corolla যেমন আপনাকে টাকা ইনকামের সুযোগ দিচ্ছে, আপনি উবারে চালান, পাঠাওতে চালান কিংবা ফিজিক্যাল রেন্টাল চালান, সব জায়গায় কিন্তু ইনকামের সুযোগ।
জি জি, আর একটা ইনফরমেশন দিয়ে দিই ভাই, আমাদের কিন্তু সবগুলো পেপার 26-27 আপডেট পাবেন, কোনো পেপারস নিয়ে কোনো ঝামেলা নেই।
সেম সুযোগটা কিন্তু মানে পেপারস নিয়ে পুরো প্যারা নেই। সো যেই গাড়ি নিতে চান না কেন পেপারস ওকে পাবেন।
এটা একের, তাও পেপার 26-27 স্মার্ট কার্ডে মালিক পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সুযোগটা কিন্তু probox এও আছে, তাই না?
জি, probox এ আছে।
এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করা।
ফুল পেপার আপডেট আছে ইনশাআল্লাহ।
জি, ফুল পেপার আপডেট।
আমি তো দেখাই 29 সিরিয়ালের গাড়ি পেয়ে যাচ্ছেন। সামনের দিকে লাইটগুলো ওকে আছে, একটু জায়গা নিয়ে ভিতরের দিকটা একটু দেখাবো। আর সত্যি কথা বলতে কি গ্লাসগুলো ওকে আছে ইনশাআল্লাহ।
জি, গ্লাসগুলো।
তার উপরে ছাদেও দেখেন কোনো ড্যামেজ নাই। ইভেন আমরা যদি লুকিং গ্লাস ধরেও আগাই কিংবা চাকাগুলো দেখাই, এগুলো কিন্তু ভালো আছে। যদি একটু দরজাটা খুলে ভিতরের দিকে যাই ইনশাআল্লাহ, সেই দিক থেকেও কিন্তু সেট আপটা খুবই চমৎকার। সিলিংটা ফ্রেশ আছে, সিট কভার করা আছে, অটো গিয়ার গাড়ি। সো বেসিক যে জিনিস দর্শক দেখতে চায় সব কিছু কিন্তু রেডি আছে গাড়ির ক্ষেত্রে।
জি জি
এটা কি সিএনজি করা আছে?
জি, এটাতে 6 লিটার সিএনজি করা আছে।
মানে অলরেডি আপনি যদি চাই কেউ সিএনজি করা আছে, চাইলে ফ্যামিলি ইউজের জন্য রাখতে পারে, চাইলে রেন্টাল ব্যবহার করতে পারে।
জি জি জি,
অলমোস্ট টাকা ইনকামের মেশিন বলা চলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, বললেই চলে।
আসেন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর নাম ট্রান্সফার সবগুলো গাড়ি অ্যাজ ইউজুয়াল যখন তখন করে নিতে পারবেন। জান্নাত অটো নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, সো ওই চান্সই নাই যে আপনার ডকুমেন্ট নিয়ে কোনো প্যারা খাইতে হবে, তাই না ভাই?
গাড়ি সেল দিই না আমরা।
সো দাম কত এটা?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা।
জি,
আলোচনা করা যাবে। আলোচনার সুযোগ কিন্তু এর পরের গাড়িটাতে আপনারা পাবেন। আমরা এরপরে যে গাড়িটা দেখবো এটাও একটা x corolla সিরিজের গাড়ি, 1500 সিসি, সাদা রঙের গাড়ি। এটা কত মডেল?
এটা হচ্ছে ভাইয়া 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা। ভেতরে বেস কালার ইন্টেরিয়র পাচ্ছেন।
আমি একটু চাকাগুলো দেখাই, দেখেন খুবই চমৎকার চাকা রয়েছে, কালারটাও বেশ ভালো। আবার যেহেতু ভিতরে আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, ইন্টেরিয়র সেটআপটাও কিন্তু খুবই চমৎকার আছে। অ্যান্ড্রয়েড প্ল্যানশন আছে, ড্যাশবোর্ড এরিয়াটাও ভালো আছে, মিটারটাও দেখতে পারেন আপনারা বেশ ভালো। সিলিংটা দেখেন আপনারা, কিংবা সিট কভার সবকিছু কিন্তু কমপ্লিট।
প্যাড গুলো দেখেন ভাইয়া কত ফ্রেশ, তিনের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন পাওয়াটা টাফ।
বাট আলহামদুলিল্লাহ এই গাড়িতে পাবে দর্শকরা। আরেকটা কথা বলে রাখি, চাকাগুলোও কিন্তু বেশ ভালো। আমি একটু দেখাই ক্লোজলি, দেখেন চাকাগুলোও কিন্তু বেশ ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। মানে আপনি লাইট বলেন, সামনের দিকে মেইন বাম্পার, তারপর আবার এক্সট্রা যে বাম্পার আছে, ইচ অ্যান্ড এভরি পার্ট চমৎকার।
জি জি এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000, আসার পর কথা বলার সুযোগ আছে।
সো এটা প্রাইসের দিক থেকে কেমন? গাড়ি কিন্তু এখানে শেষ না, আরো গাড়ি আছে। যেমন আপনারা যদি সামনে দেখেন, এখানে আছে একটা premio.
জি, আরো একটা premio দেখাবো আজকে আপনাদেরকে, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটা 25 সিরিয়াল পেয়ে গিয়েছে।
জি, এটা গ্রে কালারের গাড়ি।
গ্রে কালার, গ্রে ব্ল্যাক কালারের মধ্যে অনেকেই খুঁজে, আসলে বেস্ট কোয়ালিটির গাড়ি একটু কমই পাওয়া যায়, বাট আলহামদুলিল্লাহ আজকে অভাব নাই। আপনি allion premio অ্যাভেলেবেল বেশ কয়েকটা ইউনিট পাচ্ছেন, যেটার মধ্যে থেকে আপনি বাছাই করে কিন্তু একটা কিনতে পারবেন। আমি একটু ভিতরের দিক থেকেই শুরু করা যাই। এই যে দেখেন আপনারা মাস্টার সুইচ বক্স দেখেন, উডেন প্যানেলগুলো দেখেন, কিংবা মিটারটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ সিলিং থেকে শুরু করে seat cover, each and every part কিন্তু কমপ্লিট আছে। মানে ডেকোরেশন নিয়ে আলাদা করে নতুন কোনো কাজ আপনাকে কিন্তু করতে হবে না। আবার এখানে কিন্তু স্পয়লার পেয়ে যাচ্ছেন একটা, এখানে একটা ডুয়াল স্পয়লার ইনস্টল আছে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
আবার প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল। এই যে দেখেন আপনারা গ্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আজকে কিন্তু প্রিমিয়ামের পাশাপাশি এলিয়নও আছে, allion অলরেডি কয়েকটা দেখাইছি, আরো একটা আছে, এটাও দেখাবো। তবে এই গাড়িটা দেখানোর আগে চলুন আমরা premio গাড়িটার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, এটাও কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা পাচ্ছেন।
মাশাআল্লাহ, আজকে মানে 90% গাড়িতে সিকোয়েন্সিয়াল এলপিজি পাচ্ছে, আবার তেলের গাড়ি আছে, আবার সিএনজি করা গাড়িও আছে।
জি জি জি
তো যারা আসলে পার্সোনাল ইউজ গাড়ি খুঁজে, আমি বলতে চাই জান্নাত অটোতে আসেন, কেননা আপনার জন্য রেডি গাড়ি অনেকগুলো আছে। কোনটা নেবেন আপনি নিজে জাস্ট যাচাই বাছাই করে নিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, প্রয়োজনে যখন তখনই নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি
আপনি ডিল করবেন যেদিন ওদিনই গাড়ি পেয়ে যাবেন।
জি এটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 15,80,000, আসার পর কথা বলার সুযোগ আছে।
সেটার প্রাইস কত? দামাদামির একটা ওপেন সুযোগ দর্শকরা পাবে।
জি,
সুযোগ কিন্তু আসলে এখনো শেষ হয় নাই, আপনাদের জন্য কিন্তু এখনো আরো একটা স্পেশাল গাড়ি আমরা রেখে দিয়েছি। এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে allion red wine colour, 2015 model, 2019-এ registration করা।
আজকে allion কিন্তু বেশ কয়েকটা দেখালাম, এইখানে একটা আছে, আমরা ওই পাশে একটা দেখাইছি, ওই ভিতরে একটা দেখাইছি। সো allion premio মিলে আজকে কিন্তু প্রায় 6-7টা গাড়ি কিন্তু মিনিমাম পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি
এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা রেজিস্ট্রেশন কত সালে বললেন?
এটা রেজিস্ট্রেশন 2019-এ হয়েছে।
19 সালে রেজিস্ট্রেশন হয়েছে, 42 সিরিয়াল পেয়ে গেছে। মানে যারা নিউশেপের মধ্যে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজেন, টপ নচ কোয়ালিটির গাড়ি কিন্তু এটা হতে পারে। আপনারা জাস্ট দেখেন চাকাগুলো একবার দেখেন ইনশাল্লাহ, তারপরে বাকি ডিসিশন নেন। তো এটার অরিজিনাল রিম সহ আছে এখনো পর্যন্ত, চাকাগুলো ভালো আছে, রং নিয়ে আলাদা করে কিছু বলবো না, এটা অরিজিনাল আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন সেন্সর সিস্টেমটা দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইটও 100% অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল আছে না ইনশাল্লাহ। আমরা লুকিং গ্লাস গুলো দেখাই, দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আর ভিতরের দিকে দেখেন অলরেডি কিন্তু আফটার মার্কেট সিট কভার একটা করা আছে, যেটা খুব দামি একটা সিট কভার লাগানো হয়েছে, উডেন আছে ইনশাল্লাহ, সফট এসি পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাচ্ছেন, মিটারটাও কিন্তু দারুণ আছে, পুশ স্টার্ট গাড়ি, ইনফ্যাক্ট পুরো সেটআপটাই কিন্তু দারুণ। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
ভাই, এটা সিএনজি করা আছে।
অলরেডি সিএনজি করা আছে, মানে তেলেও চালাতে পারবে আবার সিএনজি তো ড্রাইভ করতে পারবে। আমি তো দেখাই এই পাশ থেকে, দেখেন পিছন দিকেও কিন্তু একই রকম কন্ডিশন আছে, মানে একেবারে নতুনের মতো একটা ফিল কিন্তু এই গাড়িতে আপনারা পাচ্ছেন।
জি,
আমি একটু বিস্কিট গুলো দেখাই সাইডে, আবার একেবারে নতুন সিএনজি করা নাভানা থেকে ইনশাল্লাহ খুবই চমৎকার হবে, লম্বা সময় গাড়িটা কিন্তু ড্রাইভ করা যাবে।
এই যে এখানে সিএনজি করা আছে।
সো এই গাড়িটার প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25 লাখ 80, তারপর কথা বলার সুযোগ আছে।
এটা হচ্ছে আস্কিং, আলোচনা করার সুযোগ আছে। তো দেখেন এই গাড়িগুলো কিন্তু দর্শক আপনারা চাইলে জান্নাত অটো থেকে পারচেজ করতে পারেন, আপনাদের এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না, চলে আসবেন শ্যামলী রিং রোড।
জি, শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে আমাদের শোরুম।
এই জান্নাত অটো তো গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, তাই না?
জি জি জি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিটেলস দিয়ে দিব আরো।
চাইলে তো গুগল ম্যাপ থেকে দেখতে পারবেন। মানে মোট কথা আপনি অনলাইনে যোগাযোগ করতে চান, অনেক প্রবাসী বাইরে আসলে গাড়ি কেনার জন্য যোগাযোগ করতে চায়, তারা কিন্তু সরাসরি কল দিতে পারে, অথবা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারে।
জি জি
যে সকল দেশি বাইরে আছে তারাও দিতে পারে। মানে আপনারা যদি গাড়ি কিনতে চান, আমার কথা গাড়ি কেনা, বিক্রি করা অথবা এক্সচেঞ্জ, তিন ধরনের সুবিধা কিন্তু এই শোরুমে আপনারা পাবেন। জাস্ট আসতে হবে সেজন্য।
জি
আপনি এসকোয়ার জিআই প্রিমিয়াম খুঁজেন, 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, অলমোস্ট 24-এর রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন।
জি, 24-এর রেজিস্ট্রেশন,
allion পাচ্ছেন, premio পাচ্ছেন, axio পাচ্ছেন, ওল্ড শেপ নিউ শেপ, তারপর allion old shape new shape পাচ্ছেন, premio old shape new shape পাচ্ছেন ইনশাল্লাহ, নিসান এক্সেল পাচ্ছেন, রম পাচ্ছেন, x corolla পাচ্ছেন, এক্স ফিল্ডার পাচ্ছেন, আবার ট্রাক ইনকামের মেশিন probox ও আছে।
সব ধরনের গাড়ি পাবেন আমাদের কাছে। জি জি
গাড়ির অভাব নাই, জাস্ট আসতে হবে ইনশাল্লাহ। তো যে সকল ভাইরা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখে আসতে চান, আমি একটা কথা বলতে চাই, নিজে আসেন, নিজের মতো গাড়ি দেখেন, তারপরে পারচেস করে কিনবেন।
জি জি,
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।